ভাইয়া হাজার বান্ন গাড়ি বা বিক্রি হইতেছে, আর মনে করেন যে খেতে ক্ষেত্রে মনে উঁচা নিচা তো খেতে পানি থাকে না।
আচ্ছা, কিন্তু সরকার আইন তো মানতে হবো।
তার হ্যাঁ, আইন মানতে হবে, এটা অপরাধ।
কিন্তু আপনার জনগণের তাহলে আইন মানতে হবো না?
হ্যাঁ, ফসল ফলতেছে, এখন ফসলটা হ্যাঁ আইনত অপরাধ। ফসলটা মানে দুই বছর আপাতত এটা সার বীজ দিয়ে সবকিছু দিয়ে আবার গঠিত করলাম
শুনেন না, কিন্তু সরকার আইন যদি না মানেন তাহলে তো আপনি আইন মানলেন না, অপরাধ করলেন, তাই না?
না, অপরাধ।
কত করছে?
যেমন চার পাঁচ ফুট মনে হয় এটা
পাসপোর্টের বেশি।
অনুমানিক আর কি। আমরা তো আর অতটুকু কৃষক কৃষক মানুষ অতটুকু ধারণা নাই।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল হাসান, বাড়ি এটাই।
বাড়ি কোথায়?
সরকারি সব আইনই ফলো করা দরকার। এই জন্যে মাটি কাটতাছে কয়েকজনে বাগে শুনছি কিনে নিছে, এখন কার।
নাম কন, নাম কন।
বন্যা আইলে হে খেতে ফসল টিকবো না, ফসল কাটানো যাবো না। হ্যাঁ, হেঁটে যদি আমিও বেশি তাহলে তো পরে আচরণ জালি আর খালোই, তাছাড়া তো বুদ্ধি নেই। হ্যাঁ, বন্ধ দরকার।
ফেসবুক ইউটিউব দেখে যেটুকু বুঝছি যে সত্তর বছরের মধ্যে এই জায়গাটার মধ্যে এই ফসল হবো না, আগের মতো ফসল হবো না।
আশানুরূপ ফসল।
ফসল হবো সত্তর বছর কি পঁচাত্তর বছর পরে আস্তে আস্তে এই মাটিটা সার বিষ পড়তে পড়তে জৈব সার পড়তে পড়তে ব্যালেন্স ঠিক হবো, তারপরে এই জমিটার মধ্যে ফসল হবো। কিন্তু তারপরে এক বছরের মধ্যে যদি বড় ধরনের বন্যা হয় পলি পরে, তারপরে সে এই আগে যে অবস্থা আছে সে অবস্থা কোনো রকম তা ফিরে যাবো, পুরোপুরি যাবো না।
তো এই যে সরকারের একটা আইন আছে
সরকারি আইন আইন মোতাবেক এটা অবৈধ।
উপায় নেই।
ছাড়েন।
এই নিচে আসো সবাই, নিচে আসো।
আমি ভাই দেখেন কাউকে জেল দিয়ে ইয়া করে কোনো ঝামেলা করতে চাচ্ছি না, আপনারাই ঝামেলা পাবেন। উনানব্বই উনানব্বই
বলুন। না, এভাবে তো মাটি কাটতে পারে না, যে অবস্থা করছে।
এ আপনার পনেরো হাজার টাকা জরিমানা করতেছে। আপনি বলছেন ওটা তো অলরেডি দশ মিনিট হয়ে গেছে, আবার বলেন। আমরা ধনবাড়ি।
আগামী দিনে আপনাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে কিনা?
আচ্ছা, আমাদের আসলে জেলা প্রশাসনের পারমিশন নিয়ে এবং জেলা প্রশাসনের অনুমতি নিয়েই এবং উপজেলা প্রশাসন সবসময় আসলে সকল প্রকার অপরাধের ক্ষেত্রেই সবসময় খুবই হার্ড লাইনে থাকে।
একটু পিছাও।
গতকাল রাতে শব্দ দূষণের জন্য আপনারাও দেখেছেন যে রাতের সারা রাত কিন্তু আমরা বাইরে ছিলাম, পুলিশ তো সবসময় থাকে ট্রিপল লাইনে তাদেরকে পানি। আজকে মাটি কাটা নিয়ে অভিযোগ ছিল, অভিযোগের ভিত্তিতে আমরা এখানে আসছি। আসার পর ওনাদেরকে সতর্কতামূলক যে জরিমানাটা অ্যাজ এ মানবিক কারণে হোক বা মানুষ হিসেবে তাদেরকে সতর্কতামূলক জরিমানা করা হয়েছে এবং বলা হয়েছে উইদাউট পারমিশন যদি ওনারা এরপরে মাটি কাটেন, যদি পারমিশন ছাড়া মাটি কাটেন উপজেলা প্রশাসনের বা জেলা প্রশাসনের, তাহলে আমরা আরও হার্ড লাইনে যাব। এখন সতর্কতামূলক তাদেরকে জরিমানা করা হয়েছে। আর ধনবাড়ির সকল সাংবাদিক সহ স্থানীয় মানুষজন এবং বিশেষ করে পুলিশ সবসময় উপজেলা প্রশাসনের পাশে থাকার জন্য ওনাদেরকে ধন্যবাদ। আমাদের এই কার্যক্রম আসলে যতদিন এই অপরাধ থাকবে ততদিন ধরেই এই কার্যক্রম আসলে অব্যাহত থাকবে।
এই মাটিটা আসলে স্যার সরকারি আইন অনুযায়ী এটা একদমই নিষিদ্ধ কিনা স্যার, এই আইন সম্পর্কে যদি একটু।
পারমিশন নিতে হবে, পারমিশন ছাড়া আপনি টপ সয়েল কাটা সবসময় নিষিদ্ধ। আর পারমিশন নিয়েও আইনগতভাবে যেভাবে কাটা যায় ওভাবে ওনারা কাটতে পারবেন, কিন্তু ওটার জন্য পারমিশন লাগবে। আইনগতভাবে কাটার একটা সিস্টেম আছে, কিন্তু ওটার জন্য ইয়া করা যাবে, কিন্তু টপ সয়েল আসলে এভাবে করে ধ্বংস করা যাবে না, ঠিক আছে? আইনের ভিতর থেকে তাদেরকে পারমিশনগুলো নিতে হবে।
সতর্কতামূলক যে আহ, জরিমানা করা হলো, কত টাকা জরিমানা করা হলো?
দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।